আজ থেকে পর্যটকদের জন্য খুলে গেল জঙ্গল। 3 মাস বন্ধ থাকার পর আজ থেকে পুনরায় জঙ্গল খুলল। জঙ্গল খোলার সাথে সাথে জলদাপাড়াতে কার সাফারি, হাতি সাফারি করতে পর্যটকদের ঢল নামে। এদিন জলদাপাড়া গেটে পর্যটকদের স্বাগত জানায় বনকর্মীরা। এবার জলদাপাড়াতেই হাতি সাফারি, হাতির সংখ্যা বৃদ্ধি হয়েছে। জলদাপাড়া হলং এবং শালকুমার গেট থেকে হাতি সাফারি শুরু হয়েছে।
আমার ভালোই লাগছে। আমি প্রায় দীর্ঘ 10 বছর থেকে এই 16ই সেপ্টেম্বর যেদিন জঙ্গল খোলে দীর্ঘ 3 মাস পরে, ওদের ব্রিডিং সিজনের পরে, আমরা 10 বছর ধরেই আসছি। খুব ভালোই লাগছে। তবে দুঃখ লাগছে যে আজকে এই সাফারিতে গিয়ে হলং বাংলোটাকে আমরা আর খুঁজে পাবো না, যে খবরটা আমরা আগেই জেনেছি এবং ওই দিনই জেনেছি আমরা রাতে। তো সেটা একটা দুঃখ লাগছে। এবং যাই জঙ্গলে গিয়ে দেখি কি কি পাওয়া যায়। আজকে দীর্ঘ 3 মাস পরে যাচ্ছি জঙ্গলে। লাস্ট ডেতে আমরা গিয়েছিলাম, আবারও যাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।